হলো ফনিক্সের, আপনি যেটা মানে এতদিন দেখে আসছেন যেই ফনিক্সের, ফনিক্সের মধ্যে কিন্তু মডেল আছে আপনার, এটা কিন্তু একেবারে মানে নতুন মডেল যেটা, যেমন নতুন ডিজাইনটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটার মধ্যে খুব আকর্ষণীয় কিছু আপনি পাবেন।
আচ্ছা, এটা কি new মডেল ভাই?
যেমন কালারটা খুব ইন্টারেস্টিং বানাইছে, তারপরে যে ফ্রেমের মানে আগে থেকে ফ্রেমটা অনেক হেভি বানাইছে, ঘুরলে দেখতে অনেক খুব সুন্দর লাগে, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওয়াও।
হ্যাঁ, আর হচ্ছে এটা কিন্তু আপনার এই হ্যান্ডেল আপনি চাইলে বড় ছোট করতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এটা কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট করা ক্যারিয়ার ভাই।
ক্যারিয়ারটা বডির সাথে অ্যাডজাস্ট করা।
যেমন এই বডির আপনি গ্যারান্টি পাবেন দশ বছরের, এইরকম সেম ভাবে আপনি ক্যারিয়ারের গ্যারান্টিও কিন্তু আপনাদের আমাদের কাছে দশ বছরের পাবেন। অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
তো দর্শক, যেটা বলতেছিলাম যে বাচ্চাদের সাইকেল অনেকে দেখা যায় চিন্তিত থাকে যে বাচ্চাদের কোন সাইকেলটা দেবো। অনেক সময় দেখা যায় যে আপনি সাইকেল কিনে নিয়ে গেছেন, দুদিনের মধ্যে নষ্ট করে ফেলছে, ওইটা আপনি আর সোজা করতেছেন না বা ওইটা ঠিক করলেও বারবার নষ্ট হয়ে যাচ্ছে, বারবার মেকারের কাছে নেওয়া লাগতেছে। তো সাইকেল যে টাকা দিয়ে কিনেছেন, দেখা যাচ্ছে ছয় মাসের মধ্যে সেই টাকা খরচ হয়ে গেছে মেকারের কাছে যাওয়া আসায়, মেকারের কাছে বিভিন্ন পার্টসের দাম দিয়ে। তো এরকম একটা সাইকেল দিতে হবে যেটা কিন্তু সহজে বেকারের কাছে যাবে না, দু দশ বছর এমনিতেই চলবে। হয়তো আপনার একটু হাওয়া চলে গেলে হাওয়া দিবেন, বা একটু টায়ার লিক, টায়ার বা হচ্ছে আপনার টিউব লিক হয়ে গেলে সেটা সারাই করবে। এমন যদি সাইকেল নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনি মাইমুনা সাইকেল স্টোরে চলে আসবেন। এখানে কিন্তু বাচ্চাদের খুব কোয়ালিটি সম্পন্ন সাইকেল আমরা কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো আজকে যে সাইকেলটা থাকবে এটাও কিন্তু খুব চমৎকার একটা সাইকেল থাকবে। তবে এই সাইকেলটা কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য স্পেশালি ডিজাইন করা, সাইডে ছেলে বাচ্চাও চালাইতে পারবে। তো কোন সাইকেলটা থাকতেছে, দামটা কত থাকবে, সবকিছু আমাদেরকে জানাবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে খুব হাসি খুশি লাগতেছে আপনাকে, ঘটনা কি আজকে কি ফ্রি ফ্রি দিয়ে দেবেন সাইকেল?
আজকে ভাই মানে অফার প্রাইস পাবেন আপনারা আমাদের থেকে, যদি যেই সাইকেলগুলো নেবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, প্লাস দামটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গার তুলনায় এই মার্কেটে আপনি মানে আমাদের শোরুমে সবচেয়ে কম প্রাইসে পাবেন।
আচ্ছা, তো ঠিক আছে, খুব সুন্দর কথা বলছেন। তো এখন দেখি কত টাকা দিবেন। তো তার আগে আমাদের এই সাইকেলটা একটু বিস্তারিত বলেন, সাইকেলটা কেমন হবে?
এই সাইকেলটা হলো ফনিক্সের, আপনি যেটা মানে এতদিন দেখে আসছেন যেই ফনিক্সের, ফনিক্সের মধ্যে কিন্তু মডেল আছে আপনার, এটা কিন্তু একেবারে মানে নতুন মডেল যেটা, ঠিক আছে, একদম মানে মানে ইউনিক কালার বানাইছে এটা কিন্তু।
আচ্ছা, এটা কি new মডেল ভাই? এটা একটু ইউনিক কালার করার চেষ্টা করছি।
এটা বাদে আপনি আরো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা হচ্ছে এটা হলো পার্পেল কালার পাবেন, এটা হচ্ছে মিষ্টি কালার পাবেন। যেমন নতুন ডিজাইনটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটার মধ্যে খুব আকর্ষণীয় কিছু আপনি পাবেন। যেমন কালারটা খুব ইন্টারেস্টিং বানাইছে, তারপরে যে ফ্রেমের মানে আগে থেকে ফ্রেমটা অনেক হেভি বানাইছে কোম্পানি থেকে হেভি করতে।
ওকে, হুম হুম,
আর যে ফনিক্সের যে সিলগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনি একদম প্রিন্ট করে লেখা থাকবে, কোনো স্টিকার।
আচ্ছা, সিগনেচার রেখে দিচ্ছি।
হ্যাঁ, আপনার এখানে লোগোটা দেখাইনি আমি, লোগোটা যদিও এখান থেকে দেখানোর জন্য, ফনিক্সের অরিজিনাল যে লোগো এটা আপনি এখানে পেয়ে যাবেন, এটা অরিজিনাল ফনিক্স ওইটার ভিতরে।
ওয়াও,
তারপরে কোম্পানি থেকে যে প্যাডেল দেওয়া হয়েছে, প্যাডেলটা এভাবে আপনার মানে সাদা কালার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে। আর যে বাস্কেট ব্যবহার করছে এটা কিন্তু বডির কালারের সাথে ম্যাচিং করে আপনি বাস্কেটটা আপনি এখানে পাচ্ছেন।
হুম, চকচক চকচক করতেছে।
হ্যাঁ, চক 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 করবে। আর হচ্ছে চাকার স্পোক গুলো ব্যবহার করছে, এটা চিকন স্পোক, কিন্তু এটা আপনার দেখতে বিভিন্ন কালার ম্যাচিং করা, ঘুরলে দেখতে অনেক খুব সুন্দর লাগে।
ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে এটা কিন্তু আপনার এই হ্যান্ডেল আপনি চাইলে বড় ছোট করতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া আছে।
ওকে,
প্লাস অ্যালুমিনিয়াম ক্লাস যেটা ব্যবহার করেছে, অ্যালুমিনিয়াম এই সিলভার কালার দেখবেন, ঠিক আছে, এখান থেকে অ্যালুমিনিয়াম ক্লাস ব্যবহার করা হয়েছে দুইটাই।
ওয়াও,
যে ক্লাসগুলো হাত থেকে পড়ে গেলে অনেক সময় বাচ্চাদের ভেঙে যায়, কিন্তু এটা কিন্তু এরকম সম্ভাবনা খুবই কম।
আচ্ছা,
তারপরে সিট আপনার যার যতটুকু প্রয়োজন অতটুকু বড় করে নিতে পারবেন, যেহেতু এটা চাবি সিস্টেম, আপনার চাবি ছোট বড় করা যায়। আমি দেখাই দিই আপনাদেরকে না যতটুকু, হ্যাঁ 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 যতটুকু লাগে অতটুকু আপনি ছোট বড় করে নিতে পারবেন।
একটু সাথে থাকেন, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে চাবিটা ছোট বড় করা,
আর এটা সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এটা কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট করা ক্যারিয়ার ভাই।
ক্যারিয়ারটা বডির সাথে অ্যাডজাস্ট করা।
যেমন এই বডির আপনি গ্যারান্টি পাবেন দশ বছরের, এইরকম সেম ভাবে আপনি ক্যারিয়ারের গ্যারান্টিও কিন্তু আপনাদের আমাদের কাছে দশ বছরের পাবেন।
ওয়াও,
আর হচ্ছে ফুল চেন কাভার থাকবে, চেন কাভারও বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে।
হুম হুম,
আর হচ্ছে আপনার ডাবল অ্যাঙ্গেলের সাপোর্ট চাকা, যেটা এটা দুইটা অ্যাঙ্গেলের চাকা, অনেক সময় সিঙ্গেল থাকলে বাঁকা হয়ে যায়, এটা কিন্তু ওরকম কোনো চান্স নাই। লাইটিং প্লাস রাবার চাকা, যেটা ঘুরলে লাইট জ্বলবে, প্লাস বেয়ারিং দেওয়া এটা এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এই সাইকেলের সাথে আপনি দশ বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, এটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো, মেমোতে লেখা আছে।
হুম, আচ্ছা। তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
এই সাইকেলের প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র আট হাজার টাকা দিচ্ছি আমরা। কিন্তু আমরা যদিও দোকানে এগুলো সাড়ে আট আট নয় হাজার টাকা করে বিক্রি করি, কিন্তু আজকে ভিডিওর জন্য যেহেতু আমাদের ভিডিও দেখে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ আসতে পারে না, আমাদের থেকে অনলাইনে সাইকেলগুলো নিয়ে থাকেন, এই জন্য মাত্র আট হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি আট হাজার টাকা।
জি, অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে? আচ্ছা, তো দর্শক এই সাইকেলের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের মেয়ে বাচ্চাদের জন্য সাইজের সাইকেল আছে, বিভিন্ন ভ্যারিয়েন্টের সাইকেল আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। ফিলিপসের আছে, ফিনিক্সের আছে, আমাদের দেশি কোম্পানি মেঘনারও কিন্তু সাইকেল আছে। তো সেই সাইকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আজকের ভিডিওটা খুব বেশি বড় করবো না, এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।